আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতীয় অংশ ৪.১ এর শেষ নম্বর প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নগুলো আমি দেখাচ্ছি। এই অঙ্কগুলো আলোচনা আমি অলরেডি করেছি, আমার চ্যানেলে দিয়েছি। আজকে আলোচনা করব হচ্ছে এই যে ১৩ এবং ১৪ নম্বর প্রশ্ন নিয়ে, আশা করি সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ১৩ নম্বর অঙ্ক আমি এখানে তুলে নিয়ে একটু করার চেষ্টা করব। ১৩ ক নম্বর অঙ্কটি এখানে করব। এই ১৩ নম্বর ক নম্বর অঙ্ক করার আগে আমাদেরকে একটি সূত্র সম্পর্কে ধারণা নিতে হবে। আমি সূত্রটি এখানে লিখে দিচ্ছি। এ বি এর একটি সূত্র আছে, সেটা হচ্ছে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার, এটা কী হবে, তার হোল স্কয়ার। এ হচ্ছে সূত্র। এটা এই সূত্র অনুযায়ী আমাদেরকে অঙ্ক করতে হবে। তার মানে ক নম্বর অঙ্কটি যদি আমরা এখন তুলে নিই, সেটা এরকম হয় 5p minus 3q, এটা একটি ব্র্যাকেট, এবং p plus 7 q, এটি একটি ব্র্যাকেট। খেয়াল করে দেখো, এখানে বুঝতে হবে আমাদের যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ এটি এ এটি বি ধরে যদি অঙ্ক করি তাহলে এ বি ছিল, এর সূত্র যদি এইরকম থাকে তাহলে এইটা যদি এ বি হয় এর সূত্র আমরা ওইরকম বসাবো। এখন এরকম যদি বসাই তাহলে আমাদের এখানে সূত্রটি এরকম হয়, প্রথমে এ প্লাস বি হবে, তাহলে হবে আছে 5p plus 3q, এটা মাইনাস আছে যেহেতু সে মাইনাসটা তো অবশ্যই দিতে হবে। এবারে প্লাস, এবারে পি প্লাস 7q, অর্থাৎ এই দুইটা এ প্লাস বি আমরা তুলে নিলাম। ওকে, এবারে কি করব, বাই, আমরা জানি বাই সূত্রে 2 তার হোল স্কয়ার, সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস এটা দিলাম, দিয়ে আবার ঠিক একই রকম 5p minus 3q, এবারে দিতে হবে মাইনাস, এই যে মাইনাস দিলে এখানে আবার যে প্লাস আছে প্লাসটা মাইনাস হয়ে যায়, তাহলে p minus 7q by 2 তার হোল স্কয়ার হয়েছে। এখন খেয়াল করে দেখো এই জায়গাটা কি করা যায়, আমরা এরকম আবার লিখে নিলাম। দেখো এখানে 5p আর এখানে p, তাহলে এখানে কি দেবো আমরা 6p দেবো, আর এখানে মাইনাস 3q আর এখানে প্লাস 7q, তাহলে 7-এর ভিতরে 3 বাদ দিলে আর থাকে প্লাস 4q, okay, by 2, এটা দেয়া হলো এইভাবে, এটা তার হোল স্কয়ার। এবারে মাইনাস দিয়ে এটা কি করা যায় আবার দেখা যায়, 2টা প্রায় লিখে নিলাম, 5p আর এখানে আছে কিউ, তাহলে 5-এর ভিতরে একটা বাদ দিলে আর থাকে 4p minus এখানে 3q আর এখানে 7q, এর দুইটাই হচ্ছে মাইনাস, সুতরাং দুইটাই মাইনাস এক জায়গায় করতে হবে, তাহলে 10q এটা বাই হোল স্কয়ার। এ পর্যন্ত আমরা অঙ্ক করলাম। এইবারে খেয়াল করে দেখো কি করা যায়, উপরে আছে 2 কমন নিলাম, এখানে 2 কমন নিলে হয় 3p plus 2q bracket দিয়ে তার হোল এই বাই ভাগ দিলাম, দিয়ে আবার এখানে ঠিক একই রকম আমরা 2 কমন নেব। 2 কমন নিলে হয় হচ্ছে পি, তার মানে 2p হয়, হ্যাঁ, এখানে হয় হচ্ছে 2p minus 5q হয়। এই জায়গাটা আবার ঠিক একই রকম বাই 2। এটা ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার অর্থটা হচ্ছে যে দুইটা গুণ আকারে রাখতে হবে। এবারে খেয়াল করে দেখো এরপরে আমরা কি করতে পারি, এই 2 এই 2 কেটে গেলে যা থাকে 3p plus 2q তার হোল স্কয়ার, যেহেতু এখানে স্কয়ারটা দুইটাতে হবে, আর মাইনাস, এবারে এটা এই 2 2 কেটে গেল, তাহলে 2p minus 5q তার হোল স্কয়ার। এইটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, আর এটা হচ্ছে ছিল আমাদের সূত্র। সূত্রটা মুছে দেই, না মুছে দিলে আবার মনে করতে পারো যে এলএন এর পর এলএন। এই হচ্ছে আমাদের ক নম্বর অঙ্কটি হয়ে গেল। এখন এই ক নম্বর অঙ্কের মতো প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমরা করে ফেলতে পারি। আর মনে হয় একটা অঙ্ক এটা পারলে আর বাকি অঙ্কগুলো করা লাগবে না, ঠিক আছে? এখানে ব্যতিক্রম অঙ্ক সেরকম নেই, সুতরাং একটা অঙ্ক করে আমি আর বাকি অঙ্কগুলো করলাম না। এখন এই অঙ্কটা তোমরা বুঝেছো নাকি সেটা তোমাদেরকে আগে ভালো করে দেখতে হবে। এখন আমরা এই 13 নম্বর অঙ্ক যেহেতু প্রত্যেকটা অঙ্ক একই সেজন্য আমরা করব না। এখন আমরা করবো হচ্ছে চেষ্টা করবা, চেষ্টা করে যদি না পারো আমি করে দেবো অঙ্ক। 14 নম্বর অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে দুইটি অঙ্ক সংখ্যা এ বি, যেখানে এ বড় বি ছোট, এবং সংখ্যাদ্বয়ের যোগফল 12, সংখ্যাদ্বয়ের গুণফল 32। তাহলে এখানে ক নম্বর একটা অঙ্ক বলছে ব্যতিক্রম ধর্মে, এটা এই অঙ্কটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আগে ক নম্বর অঙ্কটি করি। হ্যাঁ, এখানে যে জায়গা আছে 14 নম্বরের ক অঙ্কটি করে ফেলি। এখানে অঙ্কটি দেওয়া আছে এরকম 2x plus 3, তারপরে 2x minus 7 এরকম আছে। তার মানে এটা হচ্ছে সূত্র হবে এটা এরকম যে x plus এ ইন্টু, খেয়াল করে দেখো, x plus B একটি সূত্র আছে এরকম। এই সূত্রটা এরকম হবে যে x square plus a plus b তারপরে এক্স প্লাস এ বি, এরকম একটি সূত্র আছে। এই সূত্রটা এখন আমাদেরকে এখানে ফলো করতে হবে এই রাইটের মতো, ঠিক আছে? তাহলে এই সূত্র যদি এখন ফলো করি আমরা এই রকম হবে, যেখানে খেয়াল করে দেখো এক্স আর এক্স ছিল, তাহলে আমাদের এক্স স্কোয়ার হবে, আমাদের এক্স সমান আছে 2x তার হোল স্কোয়ার আছে, এবারে প্লাস, এবারে এই দুইটা যোগ হবে, এই সংখ্যা দুইটা যোগ, সেই সংখ্যা দুইটা যোগ করলে হবে 3 মাইনাস 7, মাইনাস হলো কেন? আমাদের এখানে মাইনাস ছিল তাই মাইনাস, আর এখানে কিন্তু এদের এখানে প্লাস ছিল এই জন্য এদের এখানে প্লাস হয়েছে। খেয়াল করে দেখো এই যে প্লাস, ওকে, তাহলে আমাদের এখানে মাইনাস ছিল বলে মাইনাস, এটা হলো। এর সাথে এবং যুক্ত হবে যে 2x, 2x, এই যে এখানে আমাদের এখানে ছিল এক্স, আমরা দিলাম 2x plus, এইবারে দেখো 3 ইন্টু -7, খেয়াল করে দেখো এই যে এ বি ছিল, ঠিক আছে, এই এ বি এখানে আমরা গুণ করে ফেললাম, সূত্র আমাদের আর প্রয়োজন নেই। এবার দেখো এখানে ভাঙলে হয় 4x whole square plus minus, এখানে 7-এর ভিতর 3 বাদ দিলে আর থাকে 4, এবারে 4 দোকানে 8 এক্স মাইনাস প্লাস আর মাইনাসে মাইনাস 3 7 21, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এবারে 14-এর খ নম্বর অঙ্কটি দেওয়া আছে এইরকম, এই যে বলছে 2a square plus B স্কয়ারের মান নির্ণয় করো। এই 2a square plus B স্কয়ারের মান বের করার আগে কিন্তু আমাদের বুঝতে হবে যে সংখ্যাদ্বয়ের যোগফল 12। তাহলে আমরা এখানে একবারে প্রশ্ন মতে দিয়ে অঙ্কটি করে ফেলতে পারি এরকম সংখ্যাদ্বয়ের যোগফল a plus B সমান 12, আর এখানে কি বলছে গুণফল সমান 32, তার মানে এ বি সমান 32। অঙ্কটি আমরা তুলে নিলাম, ঠিক আছে। এখন বলছে এই অঙ্কটি আমাদেরকে করতে হবে, অতএব দিয়ে আমরা অঙ্কটি তুলতে পারি 2, খেয়াল করে দেখো 2a square plus 2b square এইরকম হচ্ছে হলো। এখন এখান থেকে আমাদেরকে 2 কমন নিতে হবে, তাহলে a square plus B square এই সূত্রটা এখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি এই সূত্রটা এরকম এ প্লাস বি তার হোল স্কয়ার, না আমরা একটা কাজ করব, এখানে 2 থুয়ে দেবো, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, তাহলে এই এ বি এর মানটাও পাওয়া যাবে। তাহলে 2 এখানে থুয়ে দিলাম, এর মানটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, এখানে এখন কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে ভালো হবে। হ্যাঁ, এইবার দেখো 2 এখানে রেখে দিলাম, এ বি এর মান হচ্ছে 12, তাহলে 12 12 144 মাইনাস 2 ইন্টু এ বি এর মান হচ্ছে 32, ঠিক আছে। তাহলে দেখো 2 ইন্টু 12 12 144 মাইনাস 32 দোকানে 64 বসিয়ে দিলাম। এবার 144-এর ভিতর 64 বাদ দিলে পরের লাইন করলাম 2 ইন্টু এটা হচ্ছে বাদ দিলে এটা এটা মিলে গেলে হচ্ছে 0, এটা 14-এর ভিতরে 6 বাদ দিলে 8 থাকে 8 সমান 80, 80 80 160, এটা হচ্ছে আমাদের উত্তর। এই যে খ নম্বরের অঙ্কটির উত্তর। এবারে 3 নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, এখানে একটা 3 নম্বর অঙ্কটি খেয়াল করো যে প্রমাণ করো বলছে a plus 2b whole square minus 5b square সমান 176, এটা প্রমাণ করতে বলছে। আচ্ছা, এখান থেকে আমরা দেওয়া আছে এটা তুলে নিলাম, দেওয়া আছে অলরেডি তুলে নিয়েছি। এখন এখান থেকে আমরা অঙ্ক করব, এই লেফট হ্যান্ড সাইড অঙ্কটুকু তুলে নেব, ঠিক আছে। তুলে নিয়ে আবার অঙ্কটি আমরা পরবর্তীতে করব। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড দ্বারা অঙ্কটা করলে হবে এ প্লাস 2b তার whole square minus 5b square. এখানে এখন এই সূত্রটি আমরা করব, a plus b whole square সূত্র ভেঙে ফেলবো, a square plus 2 into a into 2b plus 2b তার whole square minus 5b whole square. খেয়াল করো এখান থেকে a plus b whole square সূত্র ভাঙা হলো। আমরা জানি a plus b whole square সূত্রটা কেমন মনে আছে তো?
এ প্লাস বি সূত্র আছে যে এরকম, এ প্লাস বি তার হোল স্কয়ার সমান A square plus 2ab plus B square, এই সূত্র। এবারে খেয়াল করে দেখো সমান হবে এখানে, হ্যাঁ খেয়াল করে দেখো এটা ভাঙবো আমরা, তাহলে এ স্কয়ার প্লাস 2 দুগুণে 4 এ বি প্লাস এখানে 4b square minus 5b square. এখন খেয়াল করে দেখো এখানে এ স্কয়ার হয়, এখানে প্লাস 4ab 4ab থাকে, 4ab, আর এখানে হচ্ছে পাঁচটার ভেতরে একটা বাদ দিলে 8 থেকে মাইনাস বি স্কয়ার, এরকম হয়। এটা যদি আর এক লাইন করি আমরা তাহলে A square minus B square plus 4ab এরকম হয়। এখন এইটা কিন্তু আমরা আবার সূত্র করতে পারি। খেয়াল করে দেখো এই সূত্রটা কি করে করতে পারি, এটা বি, এখান থেকে আমরা একটু উপরে চলে গেলাম, হ্যাঁ এই জায়গায় গেলাম। দেখো এই জায়গাটায় সূত্র হয়ে আছে A plus B into A minus B R plus 4ab, এটা রেখে দিলাম। ওকে, এই সূত্রটা আমরা মুছে ফেললাম। এখন খেয়াল করে দেখো যে এই জায়গাটায় আমাদের এখানে যে প্লাস আছে কিন্তু মাইনাসটা নাই, তাহলে কি আমাদের মাইনাসের মানটা এখন আমাদের বের করে নিতে হবে এখান থেকে। সেই ক্ষেত্রে আমরা এখন দেবো, এখন দিয়ে অঙ্ক করে অঙ্ক করবো এরকম যে এই মাইনাসের মানটা বের করবো, A minus B whole square সমান A plus B whole square minus 4ab, এরকম কিন্তু একটি সূত্র আছে, সে হুবহু সূত্র, এটা মাথায় রাখতে হবে, একদম হুবহু এরকম সূত্র আছে। সেক্ষেত্রে আমরা এর মানটা এই যেখানে 12 আছে 12টা বসিয়ে দিলাম, 12 whole square minus 4 into A B এর মান হচ্ছে 32, ঠিক আছে। তাহলে 12 12 144 বিয়োগ এবার 4 দোকানে 8, 3 4 12 128, তাহলে কি 4 32, 4 দোকানে 8, 3 4 12, হ্যাঁ ঠিক আছে। এবারে 128 আর এই 16 এটার মতো বাদ দিলে হয় 16, তাহলে অতএব দিয়ে আমরা এ মাইনাস বি তার হোল স্কয়ার সমান 16, অর্থাৎ এ মাইনাস বি সমান যদি আমরা রুট করি 16কে তাহলে এরকম হয় প্লাস মাইনাস, একবারে এখানে কিন্তু প্লাস মাইনাস হয়। আর যেহেতু আমরা মাইনাসের মানটা গ্রহণ করব না সেজন্য প্লাস মাইনাস কিছুই দেবো না, এরকম দিয়ে এখানেও প্লাস মাইনাস দেবো না, আমাদের প্লাসের মানটা গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে একবারে 4 দেব। তার মানে আমাদের মান এখানে একবারে হয়ে যাবে ভাঙলে 4, 4 মানটা হয়ে যাবে। ওকে, তো এ মাইনাস বি সমান আমরা 4 পেয়ে গেলাম। এই যে এখন এই জায়গাটা আমরা মানটা বসিয়ে দেবো। খেয়াল করো এই মানটুকু আমরা কিন্তু তুলেছি, এটুকু কিন্তু এখন আমরা মুছে দেবো, কেননা অঙ্কটি করা হয়ে গেছে। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা পজ করে নিয়ে অঙ্কটি তুলে নিয়ে তারপরে এই অতএব দিয়ে এই অঙ্কটা তুলে নিয়ে অঙ্ক করবা। অতএব দিলাম আমি, অতএব দিয়ে অঙ্কটি তুলছি, A plus B A minus B plus 4ab। এখন খেয়াল করে দেখো আমাদের সে মানটা হয় নাকি। এ প্লাস বি সমান যে 12, এখানে 12 বসালাম, ইন্টু এ মাইনাস বি সমান আমরা কিন্তু ওখানে পেয়েছিলাম 4, 4 বসালাম, প্লাস 4 ইন্টু আবার এ বি সমান কত 32। এবার দেখো 4 12 48, 48 লিখলাম, প্লাস এবার এটা গুণ করলে কত হবে 4 ওকে 4, 4 দুগুণে 8, 3 4 12, 128। এবারে এটা যোগ করলে হয় 8 8 16, এবারে হাতে থাকে 1 সমান 7 আর এই 1, 176। আমাদের এই যেখানে দেখো 176 অঙ্ক চাচ্ছিল, তার মানে আমরা এখন এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। এই অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে ইম্পর্টেন্ট অঙ্ক 13 এবং 14 অঙ্কটি কিন্তু করে ফেললাম। অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অঙ্কগুলো, এবং বুঝতে না পারলে আরও কমেন্টস করবা, পরবর্তীতে আবার অঙ্ক করব। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।